হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি চলে আসলাম আমাদের বরিশালের নদীপথের ট্যুরের আরও একটি নতুন ভিডিওতে। ট্রলারে নদীপথে অনেকক্ষণ যাত্রা করে তারপরে আমরা চলে এসেছিলাম ছৈলার চরে। ছৈলার চরে অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করেছি, কিন্তু আমি ভেবেছিলাম যে ছৈলার চরে মনে হয় আর বেশি কোনো জায়গা নেই, কিন্তু আমরা অনেক দূরই ঘুরেছি। হঠাৎ করেই দেখলাম যে নতুন আরও একটা জায়গা এখানে আমরা পেয়েছি। আমাদের সবার মধ্যে অনেকেই ওই প্রথম জায়গাটাই ছিল যেখানে অনেক বিশাল বড় মাঠ ছিল। আমরা কয়েকজন মিলে বেশি দূর হেঁটেছি এবং গ্রামের মধ্যে অনেক দূর চলে এসেছি। ঘোরাঘুরি করার পর ওখানে বিশাল বড় একটা লেক দেখলাম, কিন্তু আরও একটু বেশি দূর হাঁটার পরে আমরা এই তৈরি করা ব্রিজটা দেখলাম। এটা হচ্ছে কাঠের ব্রিজ এবং এখানে ছোট ছোট করে ঘর তৈরি করা আছে। কাঠ দিয়ে তৈরি এই ব্রিজের জায়গাটার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা ইকো পার্ক এবং এটা ছৈলার চরে অবস্থিত। কাঠের এই ঘরগুলো থেকে বাইরের দিকে তাকালে নদী দেখা যায় এবং পাশে সবগুলো হচ্ছে ছৈলা গাছ। এই কাঠের ব্রিজে তিনটা ছোট ছোট ঘর ছিল এবং আমরা সবাই হেঁটে হেঁটে একটা ঘর থেকে অন্য ঘরে যাচ্ছিলাম। আমরা অনেক হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে গিয়েছিলাম এবং এই ছোট ঘরগুলোতে আমরা বিশ্রাম নিচ্ছিলাম। এখানে আপনারা অনেকগুলো গাছ দেখতে পাবেন এবং সুন্দর সুন্দর পাতা। এগুলো সব হচ্ছে ছৈলা গাছ এবং এই পাতাগুলো হচ্ছে ছৈলা গাছের পাতা। এই গাছগুলো লাগাতে হয় না, এগুলো পানির মধ্যে এমনিতেই হয়ে যায়। এবং এই চরের নাম হচ্ছে ছৈলার চর, কারণ এখানে অসংখ্য ছৈলা গাছ হয়েছে এবং এগুলো নিজেরাই হয়েছে, কেউ এগুলো লাগায়নি। এই চরে যেহেতু অসংখ্য ছৈলা গাছ রয়েছে, এই কারণে এই চরের নাম রাখা হয়েছে ছৈলার চর। আমরা যখন গিয়েছিলাম তখন ছৈলা গাছে কোনো ফুল ছিল না, কিন্তু দেখা যায় যে এই গাছগুলোতে ফুলও হয়, তখন কিন্তু ভিউগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ছৈলা গাছের মধু সংগ্রহ করে অনেকে খেয়েও থাকেন। আপনাদের ভাইয়া সুন্দর করে এই ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। এখানে ভিউটা অনেক সুন্দর ছিল, তাই আমি ভিডিও করেছিলাম। এরপর আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখেছি, কিন্তু আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই ভিডিও করতে পারিনি। এখন আমাদের ফেরার পালা, আমরা সবাই নৌকায় করে আবার ব্যাক করব। এই নদীপথের জার্নির শেষ ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। টাটা।